ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবন হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আব্দুল ইবনে মোবারক অনেক বড় মহাদিস এমাম বোখারির উস্তাজ হজ গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে সো আসসালামু আলাইকুম एवरीवन वेलकम टू माय अनदर ভিডিও চলে এলাম আর এক নতুন ভিডিওর মাধ্যমে তো আজকের ভিডিওর বিষয় হলো শেখ ডক্টর মিজানুর রহমান আজারি হাফেজাহুল্লাহ একটি গল্প শোনাবেন আমাদের সেই গল্পের নাম হলো যেই নারী শুধু কোরআন নিয়ে কথা বলে ভিডিও ভিডিও টেস্টিং ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে করে তারাও এর গল্প সম্বন্ধে জানতে পারে আমি আর দেরি করছি না ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন

গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি মাছুবিল কোরআন মানে যে নারী সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি যে নারী শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম মির রাব্বির রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা তাসনাঈনা ফি হাযাল এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা কোরআনের আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাদি আলা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন

কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আইসাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন ফাইনলাম তাজিতু মামু সিবা আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহম করে নিও তো বোঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আছে তাহম করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মাইয়া তো আমান আল্লাহ তা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম্ম সিয়ামা ইলাল লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে হ্যাঁ ফকুল তুল্হা লাইসে হ্যাঁ দ্য শাহ রু রমাদান তো রোজা রাখছেন মানে এটা রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হস মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত্তে আলাত করলেন যে ওমান থা তো আখাই রান ফাইন আল্লাহ শাহ আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াত্তার অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সফর সফরে তো রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা যায় যাচ্ছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এত শেষে হচ্ছে ওয়ান্তা সুমু হইরুল্লাহ কুম ইনকুম তুম আলামুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লা চুখাল লিমিনি মা উখাল আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের রায়ত বলেন না কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরনের আয়ত কেন এটার উত্তর উনি আর একটা কোরনের আয়ত উনি পড়লেন মা ইয়েল ফিজমিন খৌলিন ইল্লা দেই সে আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বাটিয়ে আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মহীয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পাথারায় ফেলছেন আমার ওড়টাকে আমি নিয়ে আসি ফাহাল্লাকা আন আহমিলুকি আলা নাফাতি হাযিহি ফাতাদরিকিল قافিলা আমার ওড়টা নিয়ে আসি ওটে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার উঠে বসবেন আবার করে নেয় ওমা তা আলুমিন ফাইরিন ফাইন আল্লাহ আলিম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কলা ফা আনাফ না খাতে আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছে আমি এভাবে তাকায় আসি তা আমি যে তাকায় আসি উনি একটা আয়াত পেলা করলেন যে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিন আবসার এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারীদেরকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পরে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই আপদ্যমে আফসারহীন নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন ফা বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি অকদা আকালতে নাকালতে ওঠেন আমি আবার ওঠের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার কোরানা আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুবাহান আল্লাহরি সখার আলা না ও মা খুন্না আলাহ আলা প্রশংসা সে আল্লাহর যে আল্লাহর বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত উনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন ওয়াকসিফি মাসিক ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে না কন্ঠটাকে নিচু করবে এ কথাটা আমি পড়ে দিলাম মানে বুঝাতে চাইলেন আপনি হাজীমানল হজ করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজাআলতু আমশি রুওয়াইদান ওয়া আতারান্নামু বিশা এরপরে আমি আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পড়তো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত করলেন আবার ফখর উমা কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি হি আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মাল উল বানু না আতুল হায়াতির দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিম তো আন্না আল্লাহ আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ধ্যে এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও আউলা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নান্টু বল্টু সল্টু কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্ট টোল্ট সল্ট টোল্ট কোরআনে আছে নাই তো উনি এবারে চান্স নেই ਲੈ নেব জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়া করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়া মা আসমাউ আওলাদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তলাত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন 3 নাম্বার গিয়ারে চালাইতেছে উনি প্রথমে আয়াত তলাত করলেন ওয়ত্তখাযাল্লাহু ইব্রাহিমাল খলিল এরপরে বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিতৌআ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কে কালিমুল্লাহ বানিয়েছে এবং ইয়াহইয়া কে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মূসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না किनারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন আয়াত করে ফবা আসু احدাকুম বিওয়ারিককুম হাদিহি ইলা المدিনতি ফালিয়ানজুর আইয়ুহা আসকাতু আমান ফালইয়াতিকুম বিরিসকিম মিন এটা সূরা কাহফ এর তাআয়াল সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে এসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াতবুহানি খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতি ঢুকবো আল্লাহ বলবে কুলু হানি খুল আয়া মিল খালিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরু নিবে আমি যতক্ষণ না এই মহিলা কে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো বলেছি অবাক হচ্ছি এবার ছেলেরা বললো আমাদের আর বয়স চল্লিশ বছর লাম চাচা ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা নেই মাখাফাতান তাজিল্লা ফায়াস খাতা আলেখা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার ওপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লা ইবনে ববারাক ইমাম বোখারি রুস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললে এবার আমি একটা আয়াত বললাম খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দা লিকা ফতুল্লাহ ইউতি হিমাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লিমাতবিল কোরআন যে তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফরনা ফিল কিতা বিমিন সাই এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ান আল্লি কুল্লি সাই সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই কোরআন আছে আল্লাহ বলেন্লাহ হাজাল কোরআন আলা জবাল তারা এই এই কোরানকে আমি পাহাড়ে নাজির করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আউলস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি